আলমের কিতাবের মধ্যে লেখা আছে, ওয়াইন কুরিয়া মাউলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আলা মাইন ফামান শারিবা মিন জালিকাল মা দাখালা কলবুহু আলফা নূরি ওয়া রাহমা। সুবহানাল্লাহ। ওই মারুফ কারকি রাদিয়াল্লাহু তাআলার কথা আমাদের সাজরা শরীফে আছে না? হ্যাঁ, আপনারা সাজরা শরীফ শুনছেন তো? এই মারুফ কারকি রাদিয়াল্লাহু তাআলা গাউসে পাকের আরো বহু আগের জামানার ওলি। এই মারুফ কারকি রাদিয়াল্লাহু তাআলা বলেন, যদি কেউ ঈদে মিলাদুন নবীর মাহফিল করে, মিলাদে পাকের মাহফিল করে, তো মিলাদে পাকের মাহফিল করার পরে ছোট্ট একটা ডিউটি যেন সে করে। কি? এই আপনারা যে, আমি তো আগে এটা পাওয়ার আগেই কাদরিয়া মাদ্রাসায় যখন আমি হাদিস ফেকা পড়ছি, এখানে ডাবল টাইটেল, এরপরে না খেদমতের সুযোগ দিছে মুর্শিদে করিম। তো এখন তখন এসে আমি এর আগে দেখি নাই আগে যে এখানে খতমে আহ গাউসিয়া পড়ে পানিতে ফু দেয়, আমি আগে এটা জানতাম না। আমি পানিতে ফু দেয় কেন? যেদিন এই রেওয়ায়ত পাইছি আমি বলি, আরে আমি কোথায় আর হুজুর তো রহমতুল্লাহ আলাইহি কোথায়, হ্যাঁ তু কুজা মান কুজা। এখন অনেক চিন্তা করে তখন দিব্যে আনন্দিত হয়ে গেলাম যে পানির মধ্যে ফু দেয়। মারুফ কারকি রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যদি কেউ ফামান শারিবা মিন জালিকাল মা, মিলাদুন নবী শেষ হয়, কুরিয়া মাউলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়াল নবীর মিলাদে পাক এই জবান দিয়ে পড়ার পরে, দরুদ সালাম পড়ার পরে পানিতে ফু দেবে। ফু দেওয়ার পরে ফামান শারিবা মিন জালিকাল মা, ওই পানিটা যদি কেউ পান করে, দাখালা কলবাহু আলফ নূরিন ওয়া রাহমা, ওই পানির মাধ্যমে তার ভিতরে এক হাজার নূর এবং রহমত প্রবেশ করবে। এই জন্য পানিতে ফু দিয়ে পানি খাবেন, এটা বরকত হবে। ঈদে মিলাদুন নবীর মাহফিল গাউসিয়া কমিটির ভাইরা করেছেন। উদ্দেশ্য দশ ঘন্টা করেন, এক ঘন্টা করেন, এটা বড় কথা না। আসল কথা হলো দয়াল নবীর মহব্বত আমাদের কতটুকু আছে। সবার ব্যস্ততম সময়, সীমাবদ্ধ সময়, বিভিন্ন জায়গায় ঘর বাড়ি বা যাবে, এই জন্য আমি আর দেরি করলাম না। আল্লাহ জাল্লা শানহু আমাদের সবাইকে রহমতের নবীর ওসিলায়, আওলাদ রসুলের ওসিলায় আমাদেরকে কবুল করুন, বলুন আমিন। মহব্বতে বলুন আমিন।